নমস্কার, রাধে রাধে। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো এতক্ষণে সবাই জেনে গেছো gopal কোথায় গেছে, চলো সেই ভিডিওটাই শেয়ার করি।
আজকে এত বছরে প্রথমবার gopal ঘুরতে বেরিয়েছে। আমাদের gopal কোথাও বেরোতে চায় না, আর আমাদেরকেও বেরোতে দেয় না। তো আজকে gopal-এর ইচ্ছাতেই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক বছর আগে গেছিল, 2017-তে গেছিল মাসির বাড়ি, আবার আজকে যাচ্ছে, কারণ আমরা থাকছি না, তো gopal-কে দিয়ে আসবো মাসির বাড়ি। কারণ তোমরা সবাই জানো তিনবার সেবা দিতে হয় gopal-কে। তো আমার কাকি একার পক্ষে সম্ভব নয়, আমার থাকবেও না বাড়ি। মাসির বাড়িতে থাকলে তিনবার সেবা দেওয়া যায়।
তোমরা শুনলে আমাদের gopal যাচ্ছে মাসির বাড়ি, কিন্তু মাসির বাড়ির আগেই যে এমন একটা জায়গায় চলে যাবে সেটা আমাদের ভাবনারও বাইরে ছিল। চলো সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। মাসির আর একটা বাড়িতে হচ্ছিল মহোৎসব, সেই লাইভগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে যাও দেখে নাও। আমরা gopal-কে মাসির বাড়িতে রেখে যেখানে মহোৎসব হচ্ছে সেইখানে আসতাম। মাসির বাড়ি যেতেই এই বাড়িটা প্রথমে পড়ে। আমি ভাবলাম gopal তো আর এখানে থাকতে পারবে না, তার চেয়ে যে তিনজন এসেছে তাদের সাথে এই gopal-কে দেখা করিয়ে আনি। তাছাড়াও এই বাড়িতে কিছু কাজ ছিল, এর জন্যই আরও বেশি নিয়ে গেছিলাম। ওখানে যেতেই যিনি এই মহোৎসব পরিচালনা করছিলেন উনি বললেন, বাহ, দুই ভাই আরও এসেছে, দাও ওদেরকে এখানে বসিয়ে দিই। সত্যি বলতে জানো তো, অনেক মহোৎসবেই দেখেছি কত gopal যায়, তাদের দেখে আমারও ইচ্ছা করতো আমার দুই ভাইকে আমি নিয়ে যাই, কিন্তু আমাদের gopal তো বাড়ি থেকে বেরোতেই চাইতো না। তার জন্য আমি অনেক বকেছি যে তুই এত কেন ঘর কোনো, সবাই যায় তুই কেন যেতে চাস না। আমরা তো 100% দিয়ে এই gopal-এর সেবা দিই, তবুও তো মন চাই gopal-কে আরও কিছু সেবা দিতে। আর মহোৎসবে গেলে তো স্পেশালভাবে সেবা পাওয়া যায়, তাই না? আর এইটাও বলেছি, তোরা তো যাস না, তোদের একটা দাদা কিনবো, তাকে নিয়েই আমি ঘুরবো। বৃহস্পতিবারে এসে যখন দেখছিলাম এখানে সব gopal Radhakrishna আছে, তখনও আমার খুব ইচ্ছে করছিল যদি আমাদের gopal-টা আনতে পারতাম। সত্যি বলতে জানো তো আমাদের কোনো প্ল্যানই ছিল না। পরের দিন ঘুম থেকে উঠেই মা বলল gopal দুটো মাসির বাড়ি দিয়ে আস। তখন আমার মনে ইচ্ছা ছিল, ইস যদি মহোৎসবেও আমাদের gopal দুটো থেকে যেত তাহলে কতই ভালো হতো, কিন্তু বলতে পারিনি। আর দেখো gopal আমার মনের কথা বুঝে ঠিক ওখানে থেকে গেছে। আর মহোৎসবের একটা নিয়ম, নগরে বেরোনো। আমরা যখন রথটান দেখতে গেছিলাম তখন সবাই মিলে নগরে বেরিয়ে গেছিলো, তাই আমাদের আর বেরোনো হয়নি। এই যে যে বসে আছে সে হচ্ছে আমার মাসির ছেলে। কিছুক্ষণ বাদে ভোগ আরতি শুরু হয়ে গেছে, আর আমরা বসে বসে সেইটাই দেখছি। চলো তোমাদেরকেও শোনাই।
এরপরেই শুরু হয়ে গেল আরতি। আর যার কথা বলছিলাম আমাদের গোপালগুলোকে ওখানে রেখেছে, এই যে ইনিই সেই ব্যক্তি। আর জানো তো মাসির বাড়ি এটা অতি প্রাচীন একটা উৎসব, মাঝে কিছু বছর বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। আর যেখানে যাই হোক না কেন ভিডিও করার নামে আমি একদম সামনের জায়গাটা দখল করার চেষ্টা করি, এইবারও তার অন্যথা হয়নি। আর তোমাদেরকেও বলে রাখছি, লাইফে যে কোনো সময় যে যাই বলুক না কেন নিজের জায়গা কখনো ছাড়বে না, সব সময় নিজের জায়গা ছিনিয়ে নিতে শেখো। আর এই আরতি তো তোমরা দেখেই নিয়েছো, চলো এখানেও একটু তোমাদের দেখিয়েই দিই।
আরতি করে রে পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে রে, পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে রে, বলি পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে রে, পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে রে, আরতি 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 আরতি, বলি আর নাই অন্য গতি, আরতি আরতি নাই অন্য গতি, আরতি আরতি। সবাই জয় দাও জয় দাও, প্রভুর আরতি কালে জয় দাও জয় দাও, প্রভুর আরতি কালে জয় দাও জয় দাও, আমার প্রভুর আরতি কালে জয় দাও জয়।
এত নেগেটিভিটির মধ্যে এই সময়টা যেন খুব পজিটিভ এনার্জি পাচ্ছিলাম, তাই সেটাকে খুব ভালো করে উপভোগ করেছি। এইটা দেখে অনেকেই অনেক কিছু বলেছিল, তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, হরিনামে যদি তোমার বাহু দুটো না ওঠে তাহলে তোমার মতন পাপী কেউ নেই। ডিজেতে নাচতে তো লজ্জা পাও না, তবে কীর্তনে নাচতে কিসের লজ্জা? মনে ভক্তি থাকলে কীর্তন শুনলে তোমার দুই বাহু এমনিই উঠে যাবে।
রাধে রাধে। সকলে বলবে জয় রাধে জয় জয় শ্রী রাধা রানী কি, রাধা রানী কি, জগন্নাথ মাই কি, জগন্নাথ মাই কি, জগন্নাথ মাই কি।
অনেকদিন বাদে সবার মধ্যে অত উচ্ছ্বাস দেখেছিলাম, সবাই মন ভরে নৃত্য করেছেন। এবার পালা চরণামৃত গ্রহণ করে প্রসাদ গ্রহণ করার। এই সময় বাড়ির কারুর এই ঘরে ঢোকার অনুমতি নেই। আর ওই দিন কোইন্সিডেন্টলি হবে আমি সকাল থেকে না খেয়েছিলাম, তার জন্যই হয়তো gopal আমার কোলে চড়েই এখানে আসলো আর আমিও এই ঘরে ঢোকার অনুমতি পেয়ে গেলাম। রাধে রাধে।